কখনো যেন খিমার দরজায় এসে দাঁড়িয়ে আছে ওই উনিশ বছরের জওয়ান হযরত কাসেমের জামানির দিকে তাকিয়ে আছে, আঠারো বছরের জওয়ান আলী আকবরের লাশের দিকে তাকিয়ে আছে, আর এদিকে যেন হযরত আব্বাস বিন আলীর ফাটা ফাটা লাশের দিকে তাকিয়ে আছে। বেরাদার ও আমার সোনা মানিকেরা, ও আমার বাপরে ভাইরা, আমার ইমামে হোসাইন যখন তিনি খিমার মধ্যে চারিদিকে নিজের চোখটাকে তিনি ঘুরিয়ে দেখলেন, নিজের চোখটাকে তিনি দৌড়ালেন, নিজের চোখটাকে যখন চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলেন, খিমার মধ্যে একমাত্র সৈয়দ, একমাত্র হযরত জয়নাল আবেদিন ছাড়া এই খিমার মধ্যে ছেলে বলে আর কেউ ছিল না। হযরত ইমামে বাকার যার বয়স ছিল পাঁচ বছর, এই খিমার মধ্যে ছিলেন, তার জং করার যুদ্ধ করার শক্তি ছিল না। হযরত ইমামে হুসাইন যখন যখন ওই বিমার জাইনাল আবেদিনের দিকে তাকিয়ে দেখলেন, আমার জয়নাল আবেদিন যেন তিনি ওঠার চেষ্টা করলেন, ওঠার চেষ্টা করলেন, কিন্তু যেন অসুস্থর হালাতে তিনি যেন উঠতে পারলেন না, আবার যেন বিছানায় শুয়ে গেলেন। বেরাদার আমার ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন আলিয়া হযরত জয়নাল আবেদিনের কাছে গেলেন, জয়নাল আবেদিনের মাথার উপরে হাতখানাকে রেখে আবার ইমামে হোসাইন যেন সান্ত্বনা দিচ্ছেন, ওরে বেটা শোনো গো, ও বেটা জয়নাল আবেদিন শোনো, তোমাকে যুদ্ধ করতে যেতে হবে না, ওই কারবালাতে যেতে হবে না, সেখানে যুদ্ধ করতে যেতে হবে না বেটা রে, তুমি হচ্ছ আমার বংশের আখেরি নিশানি, তুমি ছাড়া আমার বংশের মধ্যে আর দুনিয়াতে কেউ বেঁচে নাই। ওরে বেটা, আজকে যদি কারবালাতে তুমি গিয়ে শহীদ হয়ে যাও, তাহলে এই দুনিয়াতে নবী মুস্তাফার বংশ আর বেঁচে থাকবে না, এই দুনিয়াতে যেন নবীর বংশটা বিলুপ্ত হয়ে যাবে।
ইমামে হুসাইন জানিয়ে দিলেন, বেটা বেটা, এই কারবালার ধরতিতে তোমাকে কেউ মারতে পারবে না, তোমাকে কেউ শহীদ করতে পারবে না। বেটা রে, আমার ইমামে হুসাইন তিনি জানো আলী আসগর, তিনি জানো হযরত যাইনাল আবেদিনের কাছ থেকে আবার খিমার মধ্যে এলেন। খিমার মধ্যে এসে হযরত ইমামে হুসাইন সমস্ত বিবিগণকে ডাকলেন, ওগো শোনো গো, একবার তোমরা আমার কাছে এসো, আমার কাছে এসো, এসো গো এসো, একবার তোমরা আমাকে পা থেকে মাথা পর্যন্ত আমাকে জনম জনমের মতো জন্মের মতো একবার তোমাকে তোমরা আমাকে পা থেকে মাথা পর্যন্ত দেখে নাও, মনে হয় যে আজকের পর থেকে আমাকে আর দেখতে পাবে না। হযরত শহর বানু এলেন, হযরত উম্মে রুবাব এলেন, হযরত হযরত জাইনাব কুলসুম এলেন, হযরত হযরত যাইনাব এলেন। আসার পরে সবাই যেন ইমামে হোসেনকে ঘেরাও করে নিলেন। ইমামে হোসেন বললেন, ওগো শোনো আজকে আমি কারবালাতে যাব, এই কারবালার ধরতিতে যাব, সেখান থেকে হয়তো আমি আর ফেরত আসবো কি আসবো না, সেখান থেকে আর জিন্দা আসবো কি আসবো না। এই জন্য আমি তোমাদেরকে কিছু ওসিয়ত করে যেতে চাই, কিছু নসিহত করে যেতে চাই, তোমাদেরকে কিছু আদেশ করে যেতে চাই। আমার ইমাম তিনি বলেছিলেন, শোনো, আমি যদি শহীদ হয়ে যাও তোমরা নিজের মাথা থেকে দোপাট্টা ফেলেও না, মাথার চুলগুলোকে উলঙ্গ করেও না, আর তোমরা আমার জন্য ছাতি পিটে পিটে ইমামে হোসেন হোসেন বলে তোমরা কান্না করেও না। আবার ইমামে হোসেন যেন তিনি ওসিয়ত করলেন, হযরত ইমামে হোসেন যেন তিনি খিমার ভিতরে ঢুকলেন, ঢুকলেন, এক সিন্দুক ছিল, সিন্দুকটাকে খুললেন, এই সিন্দুক থেকে যেন একটা পাগড়ি বাহির করলেন। আমার নবী মুস্তাফার দেওয়া পাগড়িটা বললেন, আবার এবার ওই শেরে খোদা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীমের ওই তরোয়ালখানাকে হাতে করে নিলেন বাবা, আর এক হাতে জেনে দিন ঢাল নিলেন, একটা জেনে নিজে হাতে করে নিলেন। আমার ইমাম ইমামে হোসেন যেন বিবিগণের কাছ থেকে একেবারে শেষ বিদায়টা নিয়ে ইমামে হোসেন তিনি যেন ঘোড়ার পিঠে চেপে তিনি যেন রওনা হয়ে যাবে। ইমামে হোসেনের যে ঘোড়াটা ছিল, এই ঘোড়াটার নাম কি? যে ইমাম হোসেন ঘোড়ার পিঠে চেপেছিলেন, এই ঘোড়াটার নাম হচ্ছে মুরতাজিজ। এই ঘোড়াটা আমার নবী মুস্তাফা, নবী মুস্তাফাকে একজন ইহুদি তিনি দান করেছিলেন, নবীকে উপহার দিয়েছিলেন। আমার নবী চলে যাওয়ার পরে হযরতে আলী যেন ওয়ারিসানা ওয়ারিস ওয়ারিসানায় ভাগ তিনি পেয়েছিলেন। হযরতে আলী যখন ইন্তেকাল করলেন, ইমামে হোসেন এই ঘোড়াটা ভাগে পেয়েছিলেন। এই মুরতাজিজের এমনই একটা তাসির ছিল বাবা, আমার ইমামে হোসেন যখন এরি লাগাইয়ে দিতেন তখন এই ঘোড়াটা যেন একেবারে আমার সঙ্গে সে যেন কথা বলতো। হাওয়া যতটা বেগে না ছুটতো তার চাইতে বেশি দূরত্বে এই মুরতাজিজ ইমামে হোসেনের ঘোড়াটা যেন ছুটে কারবালাতে চলে যেত। হযরত ইমাম হোসেন তিনি যেন ঘোড়ার পিঠে আরোহণ করে গেলেন। আমার ইমাম কিছু দূর যাওয়ার পরে পেছন দিক থেকে যেন একটা সাত বছরের মেয়ে আওয়াজ দিচ্ছে, আব্বা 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 বলে যেন আওয়াজ দিচ্ছে। আবার ইমাম হোসেন যেন দাঁড়িয়ে গেলেন। আবার ইমাম যখন তিনি পেছন দিকে তাকিয়ে দেখলেন বাবা, পেছন দিকে তাকিয়ে দেখলেন যে একটা সাত বছরের মেয়ে যার নাম হচ্ছে সাকিনা, এই সাকিনা যেন আমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য একেবারে ছুটতে ছুটতে যেন কারবালার দিকে চলে আসছে। আমার ইমাম হোসাইন ওই ঘোড়ার পিঠ থেকে যখন মাটির মধ্যে যখন নামলেন বাবা, ওই সাত বছরের মেয়ে হযরতে সাকিনা যেন আমার ইমাম হোসেনের হাত দুটোকে ধরে কান্না করে করে আবার ইমাম হোসেন কে যেন বলছে, আরে হস্ত ধরে আব্বা জানে কাঁদে সাকিনা, ছেড়ে যেও না গো আব্বা, চলে যেও না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ। আরে হস্ত ধরে আব্বা জানের কাঁদে সাকিনা, ছেড়ে যেও না গো আব্বা, চলে যেও না, ছেড়ে যেও না গো আব্বা, চলে যেও না। ওই কারবালার ময়দান হতে কেউ ফিরে এলো না, ছেড়ে যেও না গো আব্বা, চলে যেও না, ছেড়ে যেও না গো আব্বা, চলে যেও না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু চেঁচিয়ে বলেন সুবহানাল্লাহ। আরে দুধের শিশু আলী আসগার পানির লাগিয়া, বাবার কোলে কাঁদে হায় রে দেখো না চাহিয়া, পিতার কোলে কাঁদে হায় রে দেখো না চাহিয়া। এ জিতেরা শহীদ করল পানি দিল না, ছেড়ে যেও না গো আব্বা, চলে যেও না, ছেড়ে যেও না গো আব্বা, চলে যেও না, চলে যেও না। সামাইনে গেরাম বাপদেরা ভাইরা, আমার ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন দাঁড়িয়ে আছেন বাবা। আর ওই সাত বছরের মেয়ে হযরতে সাকিনা যেন ইমামে হোসেনের চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে আব্বাকে হারিয়ে দেওয়ার ভয়ে, আব্বাকে যেন জনম জনমের মতো হারিয়ে দেওয়ার ভয়ে হযরতে সাকিনা যেন কান্না করে। হযরতে সাকিনা যেন বলছেন, আব্বা, আজ আপনাকে একটা কথা বলতে চাই। ইমামে হোসেন বললেন, বেটি বলো রে বলো। আমার ইমামে হোসেন বললেন, আব্বা আব্বা গো, আমার কাঁধ হচ্ছে ছোট, আপনার কাঁধ হচ্ছে লম্বা, যেহেতু আপনাকে আমি আপনার গালটাকে আমি আমি যেন আমি ধরতে পারবো না বা চুমু দিতে পারবো না, ওগো আব্বা, এই জন্য আপনাকে আমি যেমন মানুষ নামাজে রুকু করে, এই রুকুর মতো আপনি হয়ে যান। যেহেতু আজকে সকাল থেকে এখন অবধি পর্যন্ত আলী আসগরের লাশটাকে আপনি ঘাড়ে করে নিয়েছে, খিমার পাশে রেখে দিয়েছে, আলী আকবরের লাশকে এনেছে, কাসিমের লাশকে এনেছে, হযরত আলী আসগরের লাশকে, হযরত হযরত আরো অন্যান্য লাশগুলোকে আপনি উঠিয়ে নিয়েছে। এই জন্য আপনার শরীরে হয়তো এত শক্তি নাই। ওগো আব্বা, আপনি একটু ছোট হয়ে যান, একটু আপনি নিচু হয়ে যান, যেহেতু একবার আপনার চেহারাতে আপনার পেশানিতে একবার আমি জনম জনমের মতো আমি সাকিনা যেন চুমুটা দিয়ে দেব। ইমামে হুসাইন যেন হাঁটু গেড়ে দিলে দিলে হযরত সাকিনা যেন একটা চুম্বন যেন পেশানিতে দিলে। হযরত সাকিনা বললেন, ওগো আব্বা, এই চুম্বনটা যেমন দিলেন, এই ডান গালে একটা চুম্বন দিলেন, বাম গালে একটা চুম্বন দিলেন, এই লব মোবারকে যেন একটা চুম্বন দিলেন, গলাতে যেন একটা চুম্বন দিলেন। অবশেষে হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন ইমামে হোসেনের ওই সিনা মোবারকে যেন একটা চুম্বন দিয়ে দিলেন।
হযরত ইমাম হুসাইন জিজ্ঞাসা করছেন, বেটি আজ তুমি যেভাবে আমাকে আদর করছো এমনি ভাবে তো তুমি আমাকে কোনোদিন আদর করোনি, কিন্তু আজকে আমার কপালে, দুই গালে, লভে, আমার গলাতে, আমার সিনাতে তুমি এইভাবে তুমি আমাকে চুম্বন কেন দিচ্ছ? সামাইনে গেরাম হযরত সাকিনা বলেছিলেন, আব্বা যে পেশানিতে যে চুম্বনটা আমি দিলাম, এই চুম্বনটা আমার চুম্বন নয়, এই গালে যে চুম্বনটা দিয়েছে এটা আমার চুম্বন নয়, বাম গালে যে চুম্বনটা দিয়েছে এটাও আমার চুম্বন নয়, আর আপনার লভে যে চুম্বনটা দিয়েছে এটাও আমার চুম্বন নয়, গর্দনে যে চুম্বনটা দিয়েছে এটাই হচ্ছে আমার চুম্বন। বেরাদার আমার ইমাম হোসাইন জিজ্ঞাসা করলেন, বেটে বেটে রে, পেশানিতে তুমি কার চুম্বন দিয়েছো? হযরত সাকিনা বললেন, এই পেশানিতে আমার নানা যেন চুম্বন খেতে, এই জন্য আজকে আমার নানা কারবালাতে প্রেজেন্ট নাই, আজকে উপস্থিত নাই, এই জন্য নানা জানের তরফ থেকে আজকে আমি কপালে আপনার একটা চুম্বন দিয়ে দিলাম। ডান গালে যে চুম্বনটা, এটা হযরত আলীর চুম্বন দিলাম, বাম গালে যে চুম্বনটা দিলাম এটা হচ্ছে আমার মা জননীর চুম্বন, আর লভে যে চুম্বনটা দিয়েছে এটা আমার চাচা হযরত ইমাম হাসানের চুম্বন দিয়েছে, আপনার গলাতে যে চুম্বনটা দিয়েছে এটা হচ্ছে আমার চুম্বন। বেরাদার ইমামে হোসেন বললেন, বেটে আমার সিনাতে যে চুম্বনটা দিলে এটা কার চুম্বন দিয়েছো তুমি? বললেন না। হযরত সাকিনা বললেন, ওগো আব্বা, কিছুক্ষণ আগে আমি যেন কারবালা খিমাতে বসেছিলাম, হঠাৎ করে আমাকে তন্দ্রা চলে এলো, আমার ঘুম চলে এলো। এই ঘুমে যেন হযরতে হযরতে সুগরাকে আপনি মদিনায় রেখে এসেছেন। এই স্বপ্ন যোগে হযরতে সুগরা আমাকে যেন এসে বলল, ওগো সাকিনা, কারবালাতে একাই তুমি আছো, আমি মদিনাতে বসে আছি, আব্বা জান আমাকে ছেড়ে চলে গেছে। আলী আকবর বলেছিল আনতে আসবো, আজ পর্যন্ত এলো না। বোন শোনো রে, আমার আব্বা যখন কারবালাতে যাবে হয়তো হয়তো থাকবো না, ওই সময় আমি আদর করতে পারবো না, এই জন্য আমার তরফ থেকে তুমি আমার আব্বাকে তুমি আদর করে দিও।
হযরত ইমাম হুসাইন বললেন, বেটি বেটি, হযরত সুগরার কথাটা যখনই শুনলে তখন যেন দুই চোখ যেন অশ্রুটা বইতে লাগলো। আমার মা এভাবে হোসেন যেন তিনি যেন আবার সে মুর্তাজিজের উপরে ওই ঘোড়ার পিঠে তিনি সওয়ার হলেন। আরে ঘোড়া যেন হাঁটতে লাগলো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান সে নিকালা। ও হোসেন ধুলাতে আর থেকো না, ধুলাতে আর থেকো না, জান্নাত ডাকিছে না না, ধুলাতে আর থেকো না, জান্নাত ডাকিছে না না, সারা বান খাবে সোনা। আর একটু মোহাম্মতে বলেন সুবহানাল্লাহ। আপনারা যদি সুবহানাল্লাহ যদি বলেন তাহলে হিন্দুস্তানে থাকতে পাবেন, আর যদি মনে করেন যে না বাংলাদেশ চলে যাব, তো এই আপনি মিনমিনিয়ে আসতে সুবহানাল্লাহ বলেন। যেহেতু সুবহানাল্লাহ বলতে গেলে জোরে সুবহানাল্লাহ কেউ যদি বলে বা আলহামদুলিল্লাহ বলে বা মাশাআল্লাহ বলে, তাহলে পৃথিবীর বুকে এমন কোন জেলখানা তৈরি হয়নি যে তাকে সেই জেলখানাতে বন্দী করে রাখতে পারে, কেউ পারবে না। যেহেতু এই সুবহানাল্লাহর এত বরকত আছে যে আপনাকে হাজারো যদি যদি লোহার বা ফৌলাদ দিয়ে যদি আপনাকে বন্ধ করে রেখে দেয়, তো সুবহানাল্লাহর বরকতে সঙ্গে সঙ্গে সেখান থেকে আপনি আজাদ হয়ে যাবেন। এমন কি সুবহানাল্লাহর বরকতে আল্লাহ তাআলা আজাদ করে দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও হোসেন এসো ধুলা ধুলাতে আর থেকো না, জান্নাত ডাকিছে না না, সারা বান খাবে এসো না গো, সারা বান খাবে এসো না গো। জোরে বল, জোরে বল।